সকালে নাস্তার জন্য খুবই ভালো, ছানা বড় সবাই খুবই পছন্দ করবে। দেখছো না কত সুন্দর হয়েছে আমার। Hi বন্ধুরা, Deepa food and vlog তোমরাকে জানাই সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। আজকে আমি বানাতে চলেছি রাধা পল্লবী। অনুষ্ঠান বাড়ির মতো রাধা পল্লবী কিভাবে ঘরে তৈরি করা যায় আসান তরিকা তোমরাকে আজকে আমি করে দেখাবো। একদম নরম তুলতুলে ভাব হবে। অনুষ্ঠান বাড়ির মতন কিভাবে রাধা পল্লবী তৈরি করা যায় ঘরে, তো আমি তোমরাকে আজকে তৈরি করে দেখাবো রাধা পল্লবী। তোমরা দেখতে থাকো আমার ফুল ভিডিও আমি কিভাবে তৈরি করছি। এই দেখো, আমি সর্বপ্রথম এই ময়দা নিয়ে নিচ্ছি। তো আমি আমার পরিমাণ মতন নিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতন নিয়ে নেবে যে কতটা দরকার হবে তোমাদের। আমার যতটা দরকার আমি এখন নিয়ে নিচ্ছি, এই যে ছানিয়ে নেবো এটাকে। তো এই যে দেখো আমি ময়দা নিয়ে নিচ্ছি। তো এখানে আমি পরিমাণ মতন নুন দিয়ে দেবো। আমি এখন পরিমাণ মতন তেল দিয়ে দেবো। আমি রিফাইন তেল নিচ্ছি। আমি এটাকে প্রথমে সানিয়ে নেব। তেলটাকে আমি ছানিয়ে নিচ্ছি ভালোভাবে। এই দেখো এরকম ডো হবে। আগে আমি তেল নিয়ে ভালোভাবে আমি সানিয়ে নিয়েছিলাম, একদম মিক্স করে নিয়েছি ময়দাটার সাথে। তো এখন এই যে দেখো আমি জল নিয়ে নিচ্ছি। এখন জল নিয়ে আমি এটাকে সানিয়ে নেব। আমি অল্প অল্প জল দেবো, অল্প অল্প জল দিয়ে আমি সানবো। আমার একটুকু জল লাগবে। এটাকে আমি ভালোভাবে সানিয়ে নেব। ডোটা যত বেশি ভালো করে তোমরা সানবে তত সুন্দর হবে রাধা পল্লবীটা। ডো এইটা ভালোভাবে সানতে হবে। এই যে দেখছো না, এইভাবে আমি সানিয়ে নিচ্ছি, অত বেশি শক্ত করি নাই, দেখো নরমই আছে আমার। তো এখন উপর থেকে আমি আরও তেল দিয়ে দেবো। তেল দিয়ে একটুকু আমি সানিয়ে নেব।
আমার সানা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো, খুব সুন্দর সানা হয়ে গেছে আমার। এই যে দেখো, একটা আমি ডো বানিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি 5-10 মিনিটের জন্য রেস্টে রাখে দেবো, ঢাকনা দিয়ে রাখব। রাখলে রাধা পল্লবীটা খুব সুন্দর একদম ফুলে উঠবে, তার জন্য আমি রাখে। এই যে আমি গ্যাসটা অন করে কড়াটা আমি চাপা নিচ্ছি। তো আমার কড়াটা গরম হয়ে গেছে। তো আমি রাধা পল্লবী ভিতরে পুর দেওয়ার জন্যে আমি পুরটা আমি এখন রেডি করে নিয়েছি। তো যে আমি সর্বপ্রথমে যে আমি তেল দিয়ে দিয়েছি, তোমরা ঘি থাকলে ঘি দিবে। তেলটা আমার গরম হয়ে গেছে। তো এই যে আমি সত্তু নিয়ে নিয়েছি, সত্তুটা আমি এখন ভাজি নেব। এই যে আমি নুন দিয়ে দেবো। এখন এটাকে নাড়াচাড়া করে আমি একটু ভাজি নেব। একদম লো আঁচে আমি ভাজি নেব এটাকে। এই যে দেখো, আমি ছাতুটা ভালোভাবে আমি ভাজে নিয়েছি। তো এই যে ঢেলা ঢেলা আছে, ইয়াকে আমি এখন ভাঙে নিয়েছি। এই যে দেখো, ছাতুটা আমার ভাজাই গেছে। এই যে দেখছো না, লাল লাল হয়ে গেছে। তো আমি এখন গ্যাসটা অফ করে নিচ্ছি। আর টুকু আমি কড়াইটা আমার গরম আছে, তার জন্য আমি একটু নাড়াচাড়া আমি করে নিচ্ছি। আমার ছাতুটা ভাজা হয়ে গেছে। তো আমি এখন এই যে নামকা নিচ্ছি ছাতুটা। আমার 5-10 মিনিট হয়ে গেছে ময়দাটা সানি। তো এখন এটাকে আমি ডো তৈরি করে নেব। আমি ডো বানাই নেব। আমি একটুকু সানিয়ে নিচ্ছি এটাকে ভালো করে। আমি এইভাবে দেখো ডোটা আমি তৈরি করে নিয়েছি। তো আমি এই সাইজের ডোটা করব। এই যে দেখো, এই সাইজের আমি ডোগা সবগা তৈরি করে নেব। ময়দাটা সানি করে রেস্টে রাখবে, তাহলে খুব সুন্দর হবে রাধা পল্লবীটা। এই দেখো, আমার ডো বানা কমপ্লিট হয়ে গেছে। আমি এইভাবে ডোগা বানা নিয়েছি, দেখো এরকম সাইজ করে নিয়েছি। তো আমার ডো বানাই যে দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এটাকে বেলে নেব। তো আমি এখন তেল দেবো চাকিটায়। আমি প্রথমে হাতে এইভাবে করে নেব। আমি দেখো হাতে এইভাবে আমি করে নিচ্ছি, টুকু মেলে নিচ্ছি। এখন আমি বিচে দিয়ে দেবো পুরটা। এই দেখো, আমি অত বেশি দিনে অল্প মতন দিচ্ছি। এইভাবে পাট করে নিব। পাট করে এটাকে একদম বন্ধ করে দেবো মুখটাকে। ভালোভাবে করবে, না তো এটা বার হয়ে যাবে।
এটাকে আমি বেলে নেব। এই দেখো, আমার বেলা কমপ্লিট হয়ে গেছে। এটা এখন আমি থালিয়ে রাখে নিয়েছি। এভাবে আমি বেলে নেবো আগে। আমি তো আগে চাকিতে করলি, এখন দেখো আমি এভাবে করে নিচ্ছি। দুইভাবে করা যাবে, এভাবেও করলেও হবে, এভাবে করে একদম বিচে পুরটা দিলেও হবে। এই যে দেখো, এইভাবে আমি করে নিচ্ছি। এই যে দেখো, বুড়া আঙুলটা আমি রেখে নিচ্ছি বিচে বিচে, এরকম ধারে ধারে এরকম সাইডে সাইডে এভাবে আমি করে নিচ্ছি। এখন আমি বিচে দিয়ে দেবো পুরটা। আর আমি এইভাবে দেখো মুখটা বন্ধ করে নিচ্ছি। ভালোভাবে বন্ধ করবে মুখটা, নাই তো বার হয়ে যাবে পুরটা, তাহলে ভালো হবে না। এই যে দেখো, একদম আমার হয়ে গেছে। এই দেখো, খুব সুন্দর মুখটা বন্ধ হয়ে গেছে, দেখা যাচ্ছে না দেখো। এখন এটাকে আমি বেলে নেবো, আমি একটু তেল দিয়ে নেবো। এই সাইডের একবার করে নেবো আর এই সাইডের। এই দেখো, আমার বেলা কমপ্লিট হয়ে গেছে। আমি এটা রাখে নিয়েছি থালিতে। এভাবে আমি সব গা তৈরি করে নেব। এই যে দেখো, বেলা আমার কমপ্লিটের মধ্যেই, এটা আমার বাকি আছে, এটা বেললে আমার কমপ্লিট হয়ে যাবে। তো এই যে দেখো, আমি পুরটা সামকায় নিয়েছি। ভালোভাবে মুখটা নাই বন্ধ করে দিলে এখন ওটা বার হয়ে যাবে, তো খুব ভালোভাবে বন্ধ করতে হবে। এই যে দেখো, একদম দেখায় নেই, এইভাবে করে নেবে। অল্প আমি তেল দিয়ে নিচ্ছি, তেল দিয়ে আমি বেলছি। এই দেখো, আমি বেলে নিচ্ছি। বেলার বাদে আমি এইভাবে হাতেটুকু করে নিচ্ছি, আপনারাও এইভাবে করে নেবে, তাহলে খুব সুন্দর হবে। এই যে সাইডে সাইডে, এই যে দেখো, আমার একদম গোল হয়ে গেছে। এই দেখছো না, খুব সুন্দর গোল হয়ে গেছে। তো এই যে দেখো, আমার বেলা একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখছো, সব গা বেলে নিচ্ছি। তো এখন এই গাকে আমি ছাঁকে নেবো। চলো তাইলে তোমরা দেখতে থাকো ফুল ভিডিও। এই দেখো, কড়াইতে আমি সাদা তেল দিয়ে নিচ্ছি। তো একটু তেলটা আমার গরম হোক, তার বাদে আমি এদিকে ছাড়ে নেব। আমার তেলটা গরম হয়ে গেছে। তো এই যে দেখো, আমি ছাড়ছি এখন।
দেখছেন আমার তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। তো এই দেখো ফুলে উঠছে একেবারে, দেখছো না? যত ভালো করে তোমরা সানবে তো তত ভালো হবে রাধা পল্লবীটা। এই যে দেখো কত সুন্দর হচ্ছে আমার। আপনারাও এইভাবে বানায় দেখি একবার সকালে নাস্তা, ছানা বড় সবাই একদম খেতে খুব পছন্দ করবে। এই দেখছেন কত সুন্দর হচ্ছে। এই দেখো কম আঁচে ভাজিয়ে নেবে। এইভাবে আমি সবগা ভাজি নেব। খাবে। এই যে দেখো আমার রাধা পল্লবী বানা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখছো না খুব সুন্দর হয়েছে। এই যে দেখো একদম নরম তুলতুলে ভাব হয়ে গেছে। এই দেখো, দেখো বীজে আমি ফাড়ে দেখাচ্ছি। এই দেখো বীজের পুরটা। এই দেখো আমার রাধা পল্লবী বানা কমপ্লিট হয়ে গেছে। আর তার সাথে এই যে দেখছো আলুর দম, দেখছো না কত সুন্দর দেখাচ্ছে আলুর দমটা। আপনারা কি একদিন আলুর দমের রেসিপি তোমরাকে বানাই দেখাবো। এখন আমি খাই দেখাচ্ছি কেমন লাগছে। আপনারাও এইভাবে বানাবে সকালের নাস্তা, ছানা বড় সবাই খেতে খুব পছন্দ করবে। একদম জমে গেছে। হ্যাঁ, আর বলো না, আলুর দম আর এদিকে রাধা পল্লবী খেতে যা টেস্টি না, দারুণ লাগছে। হ্যাঁ? খালে আর ছাড়তে পারবে না। আমার রেসিপিটা যেমন ভালো লাগলো বন্ধুরা, তো একটা লাইকও করে নেবে, আর পয়সা তো লাগে না, একটা সাবস্ক্রাইবও তোমরা করে নেবে, আর কমেন্ট করতে ভুলবেন না, আর শেয়ারও করে নেবে। আজকে জন্য বাই বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে আবার কোনো দিনে।